পার্বতীপুরে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা।
এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সারা দেশের ন্যায় নানা আয়োজনে ও উৎসবমুখর পরিবেশে দিনাজপুরের পার্বতীপুরে আন্তর্জাতিক মহান শ্রমিক দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে রংপুর বিভাগীয় ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের শ্রমিকরা বৃহস্পতিবার সকাল ১১টায় কেন্দ্রীয় বাস টার্মিনালের ট্যাংকলরি কার্যালয়ের সামনে থেকে ব্যানার, ফেস্টুন ও বাদ্যযন্ত্র সহ একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে টার্মিনাল সড়ক প্রদক্ষিণ করে। এ সময় শ্রমিকদের সাথে সংহতি জানিয়ে বিএনপির কেন্দ্রীয় রাজনৈতিক ও সাবেক সংসদ সদস্য AZM Rezanul Haque, model থানার officer in charge Abdul Salam, railway থানার অফিসার ইনচার্জ ফখরুল ইসলাম শোভাযাত্রায় মিলিত হন। এ সময় উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের সভাপতি আতাউর রহমান আতা, সাধারণ সম্পাদক আতাউর রহমান, সাবেক সাধারণ সম্পাদক ও শ্রমিক নেতা ফজলুল হক ভুইয়া, কোষাধ্যক্ষ আবদুল্লাহ সরকার, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম সহ শ্রমিক নেতৃবৃন্দ। এছাড়াও হোটেল শ্রমিক ইউনিয়ন, বাস ও মোটর পরিবহন শ্রমিক ইউনিয়ন, অটোরিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন শ্রমিক সংগঠন দিবসটি উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।